তাহলে Apu Biswas আর কম্পিটিশনে নেই, shakib khan এর সঙ্গে ছবি শেয়ার করে বললেন আমি আর এই অসুস্থ প্রতিযোগিতায় নেই। অপরদিকে মোহাম্মদ Iqbal তিনি জানিয়েছেন Taandob তার কাছে একদম সিনেমার মতোই লাগে নাই। এনিওয়ে, আলোচনা শুরু করি। প্রথমেই আসি Apu Biswas এবং বুবলির কাছে। যদিও shakib khan জানিয়ে দিয়েছিলেন বহুত আগেই Apu Biswas এবং bubly তার জীবনের অতীত, বাট তারপরেও মাঝে মধ্যেই shakib khanকে কেন্দ্র করে অপু এবং বুবলির মধ্যে এক ধরনের ভার্চুয়াল কোল্ড ওয়ার দেখা যায়। অনেকে এটা নিয়ে নানা রকম কথাবার্তা বলে, কেউ বলে বিষয়টা হাস্যকর, কারো কাছে বিরক্তিকর। মোট কথা, একজন শাকিবকে নিয়ে পোস্ট দিলে আরেকজনের যে পাল্টা পোস্ট দিতে হয়, এইটা নিয়ে মাঝে মধ্যে তাদেরকে সমালোচনা ফেস করতে হয়। যদিও তারা একজন আরেকজনের ঘাড়ে দোষ চাপায়। যেমন ঈদের একটা অনুষ্ঠানে bubly বলেছিলেন, একটু খেয়াল করলেই বোঝা যায় কেউ একজন ইচ্ছাকৃতভাবেই এমনটা করছে। তিনি তার সন্তান কিংবা সন্তানের বাবাকে নিয়ে কোনো পোস্ট দিলে সেটা অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা হয়, যেটা খুব নোংরামি। যাই হোক, এখন তারপরেও এই পাল্টাপাল্টি পোস্ট আর বন্ধ হয় না, অনেকে এটাকে প্রতিযোগিতার রূপ হিসেবেই দেখে। সো সেই ধারাবাহিকতায় বাবা দিবস উপলক্ষে Apu Biswas আবরাম খান জয়ের সঙ্গে shakib khanের একটি ভিডিও শেয়ার করেন এবং খুব সুন্দর একটা ক্যাপশনও দেন। আর অনেক অপেক্ষা করেছিল bubly কখন পোস্ট করবে, এবং ভক্তদের নিরাশ না করে 21 মিনিট পর দেখা যায় বুবলিও পোস্ট করেন ছেলে বীরের সঙ্গে তার বাবার কিছু মুহূর্ত, যেটাও খুব সুইট একটা মোমেন্টস ছিল। যদিও shakib khan যেহেতু দুই সন্তানেরই বাবা, সো বাবা হিসেবে তাকে নিয়ে পোস্ট করা যেতেই পারে, এটাকে স্বাভাবিক হিসেবেই দেখছে অনেকে। অ্যাট the same time কারো কারো কাছে মনে হচ্ছে না, এটাও পাল্টাপাল্টি পোস্টের খেলা। এবং ঠিক গতকাল পরবর্তীতে Apu Biswas আরেকটি পোস্ট করেন, যেখানে Apu Biswas তার সঙ্গে শাকিব এবং জয়ের কাটানো একটা মোমেন্টসের ছবি দিয়ে ক্যাপশনে লিখেন, প্রিয় ভক্ত অনুরাগী ও শুভাকাঙ্ক্ষীরা, সাম্প্রতিক সময় লক্ষ্য করেছি আমার ব্যক্তিগত কিছু মুহূর্ত বা আমার ছেলের সাথে স্মরণীয় সময়গুলো যখন আমি আপনাদের সঙ্গে ভাগাভাগি করি, তখনই কোনো না কোনোভাবে সেই বিষয়কে ঘিরে এক ধরনের অপ্রয়োজনীয় প্রতিযোগিতা শুরু হয়ে যায়। তিনি বলেন, আমি কাউকে কিছু প্রমাণ করতে চাই না, আমার সম্পর্ক, আমার জীবনের অধ্যায়গুলো দর্শকের চোখের সামনেই কেটেছে, সেখানে লুকোচুরির কিছু নেই, নাটক করার কিছু নেই। আমার ছেলের জন্য সময় দেই, তার বাবার সঙ্গে সুন্দর মুহূর্তগুলো ধরে রাখি, এটা সম্পূর্ণই ওর মানসিক বিকাশ ও সুন্দর শৈশবের জন্য। এটিকে ঘিরে কারো অস্বস্তি তৈরি হলে সেটা দায় আমার নয়। আমি অনেক দিন ধরেই দেখছি আমার কোনো সাধারণ পারিবারিক পোস্টের পরেই যেন কিছু কাউন্টার প্রচেষ্টা শুরু হয়। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি সেই অসুস্থ প্রতিযোগিতায় নেই। এখন এই পোস্টের পর বুবলির প্রতিক্রিয়া কি আসে সেটা দেখার জন্য অনেক অপেক্ষা করছে। অ্যাট the same time কেউ বলছে আপনি তো অসুস্থ প্রতিযোগিতায় নেই বললেন, কিন্তু আবার তো ছবি দিয়ে মনে হলো প্রতিযোগিতা শুরু করে দিলেন। আবার কারো কাছে মনে হয় না, সাকিবের সঙ্গে Apu বিশ্বাসকেই বেশি মানায়। যাই হোক, মন্তব্য নিয়ে যখন কথা হচ্ছে তখন আরেকজন মন্তব্যের কাছে আসি, বাট তার আগে বলে যাই, এই যে অপু bubly সাকিবকে ঘিরে যে সমস্ত কাহিনী করে, এটা দেখে আবার অনেকে সাকিবকে নিয়ে বাহবা প্রকাশ করে, কারণ তার ধৈর্য আছে এবং অনেকেই বলছে সেই আসল ওয়ারিয়র, মানে যোদ্ধা। এবং আপনার কাছে মনে হয় যে আপনার ভিতরে ওই জৌলস আছে, ওই ওয়ারিয়র আছে, তাহলে আপনিও কিন্তু Chaaluck থেকে নিতে পারেন ওয়ারিয়র প্রিন্টেড এই টি শার্ট। টি শার্টটা কিন্তু ড্রপ শোল্ডার এবং বেশ প্রিমিয়াম। সো এই টি শার্টটা দেখতে ভিজিট করুন Chaaluckের Facebook page and website. এবার আসি মোহাম্মদ Iqbalের কাছে, যিনি সবসময় দেখা যায় shakib khanের সমালোচনায় একটু মুখর থাকেন। তো তিনি এবার Taandob দেখেছেন এবং Taandob দেখে গণমাধ্যমে জানিয়েছেন, Taandob সিনেমা দেখে তার কাছে তাণ্ডবকে সিনেমাই মনে হয়নি, এটা নাটক মনে হয়েছে। তার কাছে মনে হয়েছে এটার মধ্যে নাটক নাটক ভাব আছে, এটা ওটিটি প্ল্যাটফর্মের কন্টেন্ট হতে পারে। এবং সিনেমা তার কাছে কোনটা মনে হয়েছে, সিনেমা মনে হয়েছে তার কাছে ইনসাফ। এনিওয়ে, যদিও অনেকের কাছে মনে হচ্ছে এর থেকে বেশি আর তার কাছ থেকে কি এক্সপেক্ট করা যায়? যদিও Iqbal সাহেবের আবার দাবি, তুফানে কিন্তু এই প্রযোজক কোম্পানি অনেক লস খেয়েছে, কিন্তু Taandob করে তারা সেই টাকা উঠিয়ে ফেলবে, কারণ Taandob কম বাজেটের মুভি, 4-5 কোটি টাকা আরামসে লাভ করবে।